ও দুনিয়ার সন্তান হল, আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ে ফয়সালা হইল, তোমরা তোমাদের মা বাবার লগে ভালো ব্যবহার করিও। অর্থাৎ আমি আল্লাহর ইবাদতের বাদে, আমি আল্লাহর দাসত্ব আদায় করার বাদে, আমি আল্লাহর জমিনের মধ্যে ইবাদত করার বাদে, আমি আল্লাহর পরহেজগারি, আমি আল্লাহর বড়ত্বই তোমরা বড় বয়ান করার বাদে, এই জমিনে আমার ইবাদত বন্দেগী করার বাদে, তোমরা প্রতিজন আওলাদ হলে তোমাদের মা বাবার লগে জমিনে ভালো ব্যবহার করিও। সুবহানাল্লাহ। প্রতিজন আওলাদের লাগি ফরজ হইল, তোমার মা বাবা বৃদ্ধ হওয়ার বাদে তোমার মার লগে ভালো ব্যবহার জমিন খানো করো রে ভাই, তোমার বাবার লগে ভালো ব্যবহার করিও। কারণ বিশ্ব নবী বলেন, যে আওলাদের উপরে মা বাপ রাজি থাকবা, খুশি থাকবা, এগুলো দুনিয়া আখিরাত আল্লাহ খুশি থাকবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন সন্তানের উপরে যদি তার মা বাবা জমিন খানো খুশি হয়ে যায়, আল্লাহ এই সন্তানকে জমিন ইজ্জতি বানায়, এই সন্তানকে জমিন শুকর জিন্দেগি দিয়া দিলায়, এই সন্তানকে জমিন ইজ্জতওয়ালা সম্মানওয়ালা বানায়, আর আখিরাতের ময়দানে জান্নাতের বাসিন্দা বানায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কোন সন্তানে যদি তার মা বাবার মুখে দিয়া যদি একটা বার মুচকি হাসি দিয়া তাকায়, আল্লাহ তারে একটা মকবুল হজর সওয়াব দিবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন সন্তানে যদি তার মা বাবার মুখে দিয়া দুইবার মুচকি হাসি দিয়া তাকায়, আল্লাহ কি এই সন্তানকে মকবুল দুইটা হজর সওয়াব দিবা? বিশ্ব নবী বলেন, আমার আল্লাহ তো বকিল নাই, আমার আল্লাহ তো গরিব নাই। কোন সন্তানে তার মা বাবার মুখে দিয়া যদি 70 বার মুচকি হাসি দিয়া তাকায়, আল্লাহ তারে 70টা মকবুল হজর সওয়াব দিবা। সুবহানাল্লাহ। নাকি মা বাবার এতটুকু গুরুত্ব ইসলামে দিছে, কোরআনে দিছে, আল্লাহ দিছে যে মা বাবার লগে ভালো ব্যবহার করলে মা বাবার দোয়া যে সন্তানের উপরে থাকে, এটা সন্তানের দুনিয়াতেও কষ্ট হয় না, আখিরাতেও কষ্ট হয় না। হোক সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। আল্লাহ তাআলা বলেন, সন্তান হল, তুমি যখন তোমরা বড় হইবাই, তুমি যখন তোমরা বালিগ হইবাই, তোমার শরীর বড় হইব, মুখ বড় হয়ে যাব, তোমার ব্যবহার বড় হইব। আমি আল্লাহ হইয়ার তোমার মা বৃদ্ধ হইবা, তোমার বাবা বৃদ্ধ হইবা, তুমি বড় হওয়ার বাদে যদি একজন জমিন জীবিত হইলাও অথবা দুইজন যদি জমিনের মধ্যে জীবিত হইলাও, আমি আল্লাহ হইয়ার ফালা তাকুল্লাহুমা, তোমার মা বৃদ্ধ হইয়া তোমার বড় বড় কথা কইবা, তোমার বাবা বৃদ্ধ হওয়ার বাদে জবান ওখান টেঙ্গা হয়ে দিব, জমিন খোসা হয়ে দিব গিয়া। যেমন তুমি সৰুবেলা থাকতে তোমারও যেমন জমিন গুছা পেশ আসলো, টেংরামি আর দুষ্টামি তুমি জমিন করতায়, এর বাদে তোমার মা তোমার কোনোদিন গালি দিলা না। এত হাজারো টেংরামি দুষ্টামি করার বাদে তোমার বাবা তোমার অত্যাচার জুলুম না করিয়া বাজারে গেলে বিস্কুটের মশা, চিপসের মশা, বিভিন্ন মশাগুলো আনিয়া তোমার বুকুর মধ্যে ঘুম লাগাইতা। ওলা আমি আল্লাহ হইয়া দিয়ার তোমার মা বৃদ্ধ হওয়ার বাদে তোমার বাবা বৃদ্ধ হওয়ার বাদে তাহাদের জবানে জমিন খালো টেঙ্গা হয়ে দিব গিয়া, আর ই হালত তাহাদের গুছা বাড়ি দিব। ও গুছা বাড়ার কারণে যদি তোমার তান্ডিলা কোনো কথা কইলাই হাজারো মানুষের সামনে তোমার মা যদি তোমার বেইজ্জত করেন, বাবা যদি বেইজ্জত করেন, আমি আল্লাহ তোমার জানাইয়া দিয়ার ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা। তোমার মা বৃদ্ধ হওয়ার বাদে বাবা বৃদ্ধ হওয়ার বাদে তোমার যদি কোনো কটু কথা কইলেন হাজারো মানুষ জাতির সামনে খানো, তুমি আওলাদে উফ শব্দ খান্তা ব্যবহার করিও না, তুমি আওলাদে মনে কষ্ট পাইও না, তুমি আওলাদে কষ্ট পাইয়া তোমার মা বাবার লগে কটু কথা ব্যবহার করিও না, তোমার মা বাবার বা চোখ রাঙ্গাইয়া তুমি চাইও না, বরং ও ব্যবহার ওখান করো। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। তুমি যারা সৰুবেলা থাকতে হাজার অন্যায় করছো, হাজারো দুষ্টামি করছো, রাত্রে 2:30 3টা বিছানাত পায়খানা করছো, প্রস্রাব করছো, এর বাদেও মায় তোমার বিছানার থেকে ইটা মারি না ফেলাইয়া, তোমার মায় তোমার জুলুম অত্যাচার না করিয়া তোমার পেশাব তোমার পায়খানা তোমার মা সারা রাত ঘুমাইলা, তুমি সন্তানকে হুকনা জায়গার মধ্যে ঘুম লাগাইয়া দিছইন দেওয়াই। আমি আল্লাহ কইয়ার ওলা তোমার মা বৃদ্ধ হওয়ার বাদে তোমার বাবা বৃদ্ধ হওয়ার বাদে যদি এমন আচরণ তোমার তার সাথে রবিল করিলাই, তুমি আওলাদে উফ শব্দ ব্যবহার করিও না, বরং ওলা শব্দ খান্তা তুমি ব্যবহার করো। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। তোমার মা যেমন তোমার মায়া খসলা, তোমার বাবা যখন তোমার মায়া খসলা, তোমার বাবা তোমার হাজারো গালি দিয়া ঘর থেকে বার করিয়া দিছ, মগর তোমার মার দিল নরম থাকার কারণে ফাঁকঘরের দরওয়াজা বা পিছনের দরওয়াজায় দরওয়াজা খুলে খুলিয়া কইতারে আমার সন্তান, একটা বার তুমি আমার বুকুর মধ্যে আও, তোমার বাবার কথা তুমি শুনিও না, আমি মা আমি আল্লাহ তোমার কইয়ার। ওলাও আইল যদি তোমার মায় তোমার ইলা কোনো কটু কথা কইলেন, বাবা যদি কটু কথা বার্তা কইলেন, এর বাদে তুমি তোমার মার লগে চোখ রাঙ্গাইয়া কথা কইও না, বরং ওনাদের সাথে নরম ব্যবহার করিও। সুবহানাল্লাহ। আরে ভাই, আমার মা তো এমন ছিল, আমার বাবা তো এমন ছিল, রাত্রিবেলা আনা খাইয়া কোনো সন্তান যখন বিছানার মধ্যে ঘুমাইত, আমার বউ আমার ডাকিত না, আমার ভাই একবার ডাকিয়া দুইবার ডাকিয়া হরিয়া যাইত। ওগর আমার খলিঞ্জার টুকরা মা, এমন একজন মা বারবার বিছানার ধারে গিয়া কইতারে, দাদুমণি একটা কামড় ভাত খাইয়া তুমি ঘুমাও, কারণ এক কামড় ভাত খাইয়া যদি তুমি রাত্রিবেলা না ঘুমাও তোমার শরীরটা কি এক সোলার মাংস খান্তা জমিন খানো কমে যাইব। ও মায় এত মায়া করিয়া মহব্বত করিয়া হাজারো অন্যায় হাজারো কষ্ট দেওয়ার বাদেও আমার মায় আমার কোনোদিন ইটা মারি না ফালাইয়া, আমার বাবা আমার ইটা মারি না ফালাইয়া, যেমন এই জমিন খানো ছোট্ট ছোট্ট খালটা কি লালন পালন করছেন, আমি আল্লাহ তোমার হইয়ার ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। তোমার মা তোমার 2.5 বছর পর্যন্ত 10 মাস 10 দিন গর্ভ ধারণ করিয়া 10 মাস 20 দিন পেটের মধ্যে তোমার লইয়া ও এত বেদনা যন্ত্রণা সহ্য করিয়া জিহাদের ময়দানের মতো ব্লাড সারিয়া তোমার মা তোমার জমিন আলো খান্তা দেখাইলা। 2.5 বছর পর্যন্ত পায়খানা প্রসাব সভা করলা। তোমার বাবা বিদেশের জমিন গিয়া মাথার গামফত ফলাইয়া, তোমার বাবা তোমার মাথার গামফত ফলাইয়া মানুষের কথা শুনিয়া মানুষের গালাগালি শুনিয়া তোমার ঠান্ডার সিজন কত দামি দামি কাপড় দিলা। ঈদের দিন আইলে তোমার বাবা ভাড়া চপ্পলে ঈদের মসজিদে যায়, আর তোমার বাবা তোমার লাগি নতুন জামা নিয়া তোমার সামনা খানা ফিনতে দিয়া এখন স্ত্রী একটা আমার ফুয়ার ভাও বেঁচে দেখো সুন্দর লাগেনি। অর্থাৎ মা বাবার সামনে আওলাদে যখন মুস্কি আসি দিলায় মা বাবার অন্তর ওখান খুশ হয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমান দিয়ে আওলাদ হল তোমার মা তোমার 2.5 বছর পর্যন্ত পায়খানা প্রসাব সভা করিয়া বাবা তোমার এত কষ্টর পর কষ্ট করিয়া ও জমিন খান তুমি আওলাদের লালন পালন করিয়া যেমন তোমার মায়া মহব্বত করিয়া জমিন বড় করছ, আমি আল্লাহ হইয়ার আমার শুকরিয়া আদায় করার বাদে তুমিও তোমার মা বাবার শুকরিয়া আদায় করো। আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক, আমার শুকরিয়া আদায় করার বাদে মা বাবার শুকরিয়া খানটা জমিন খান আদায় করো, কারণ তোমার মা তোমার এত কষ্ট করে লালন পালন করছো। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে আল্লাহর শুকরিয়া আদায় করার বাদে আমরা মা বাবার শুকরিয়া আদায় করতাম? বিশ্বনবী বলেন, যখন বিছানার পায়খানা করছলায়, বিছানার মধ্যে প্রস্রাব করছলায়, আল্লাহ ইয়া তোমার পায়খানা প্রস্রাব সভা করছেন না, কোন ফেরেশতা তোমার পায়খানা প্রস্রাব সভা করছেন না। রাত্রে 2:30টার সময় ডায়রিয়া করছো, দুনিয়ার সারা মানুষ ঘুমো, তোমার বাবাও ঘুমো, ভাইও ঘুমো, বোনও ঘুমো, কিন্তু কলিজার টুকরা মায় তোমারে কুলো লইয়া একবার ঘরের বারে যায়, একবার ঘরের ভিতরে আয়, একবার তোমার বড় ভাইরে ডাক দেয়, একবার তোমার বাবার ডাক দিয়ে হয়ে যাও, যেখানে ডাক্তার ভাই ভাই দৌড় মারিয়া ডাক্তার লইয়া যাও। আমার সন্তানের যে পরিমাণ ডায়রিয়া জমিখানো শুরু হয়েছে রে ভাই, আমার সন্তান হয়তো জমিনও বাঁচত নাই। আল্লাহ আমার মার এমন মা দিলা রে ভাই, সন্তানের সামান্য তাপ উঠার লগে লগে মায় নাকর ফুল দিয়া খতম পড়ায়। সন্তানের সামান্য যদি ডায়রিয়া হয়ে যায়, আমার মা এখান থেকে এখান ভাষা দিয়া দোয়াই করায়। সন্তানের সামান্য যদি অসুখ হয়ে যায়, এর বাদেও দেখতাম সারাটা রাত মায় তাহাজ্জুদের নামাজ পড়িয়া হইতো, আল্লাহ এই জমিন খান থেকে আপনি আমার উঠাইয়া লইয়া যাও, মগর আমার সন্তানকে আমার হায়াত দিয়ে লম্বা হায়াত বানাইয়া আমার সন্তানকে জমিন বাঁচাও। সুবহানাল্লাহ। ও আমি আল্লাহ কইয়ার আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমার শুকরিয়া আদায় করার বাদে তোমরা যেন তোমাদের মা বাবার শুকরিয়া তোমরা আদায় করিও। সুবহানাল্লাহ। আর যদি তোমাদের মা বাবা জমিন না পাও, তোমাদের মা বাবা যদি জমিন থেকে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের মা বাবার লাগি খেদমত করতে যদি না পারো, সাদাকা তখন করাইয়া, কোরআন খতম হল করাইয়া তোমার মা বাবার লাগি তুমি দোয়া করিও, অথবা তুমি কবরস্থান দরকার গিয়া বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যোহরের নামাজ পড়বায়, আসরের নামাজ পড়বায়, মাগরিবের নামাজ পড়বায়, যে ওয়াক্তের নামাজ তুমি পড়ো না কেন, তুমি আওলাদে তোমার মা বাবার লাগি দোয়া করিয়া কই আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা বাবা ছোটবেলা যেন আমার মায়া করিয়া, আমার মা আর বাবা আমার মহব্বত করিয়া লালন পালন করলা, ইলা অত কত মজমুয়ার মধ্যে বইলাম, আমার বাবা ওয়াজ নসিহত যাইতে আমার কুলে লইয়া যাইতা, আমার বাবা চাইলা 2 ঘন্টা বইতা, কিন্তু আমি আওলাদে আমার বাবার কুলের মধ্যে পেশাব করার কারণে আমার বাবা আমার দৌড় মারি বাড়ির মধ্যে লইয়া আইছেন, আমার কোনো ধমক দিছেন না, কুদাম দিছেন না। ও মা বাবা ছোটবেলা আমার যেমন মায়া করছ, আপনি আমার মা বাবার কবরের হাওলা করে আমি তুই আইছি, ওলা কবরের ভিতরে আমার মা বাবার কবর আপনি আমার মা বাবার রহমতের কুলো জায়গা দিও। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, কোন সন্তানে যদি তার মা বাবার লাগি সদকা খয়রাত করিয়া দোয়া করায়, এই মা বাবা যদি জাহান্নাম হয়, আল্লাহ আওলাদের সদকা খয়রাতের খাতিরে মা বাবার কবর থেকে বার, জাহান্নাম থেকে বার করিয়া আল্লাহ জান্নাতের বাসিন্দা বানায়। সুবহানাল্লাহ। ও মা বাবা জিজ্ঞাসা করে, আল্লাহ এতদিন আপনি আমরা জাহান্নাম জ্বালাইলাই, আজ হঠাৎ হইয়া কোন কারণে আপনি আমরা জাহান্নাম থেকে জান্নাতের পানি দিয়ে গোসল দেওয়াইয়া আপনি হঠাৎ করে আপনি আমরা জান্নাতের মধ্যে কেন দিলাই? আল্লাহ লগে লগে জবাব দিন যে নাফরমান হল, তোমরা নেককার আওলাদ হল জন্য তুই আইসলাই, ওগুন অমুক জায়গাত নসিহতর মাহফিল গিয়া, অমুক জায়গাত মসজিদ গিয়া, অমুক জায়গাত মাদ্রাসাত গিয়া সদকা খয়রাত হল খরচ হই, তোমরা আওলাদের সদকার কারণে আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিয়া আমি আল্লাহ জান্নাতের বাসিন্দা বানাইলাম। সুবহানাল্লাহ। আর যদি কোনো আওলাদে জমিন গুনাহ করে, কোন আওলাদে যদি জমিন খান নাফরমানি করে রে ভাই, বিশ্বনবী বলেন মা বাবা যদি জান্নাতের ভিতরেও থাকেন, আওলাদের গুনার কারণে আল্লাহ মা বাবার জান্নাত থেকে বার করিয়া আল্লাহ উন্দা করিয়া জাহান্নামের ভিতরে আল্লাহ ঢুকাইয়া দিলায়। ও মা বাবার ভিতরে যদি হয় আল্লাহ এতদিন জান্নাতের ভিতরে রাখলাই, হঠাৎ করে আপনি আমরা জাহান্নাম কেন দিলাই? ও আল্লাহ এখন তোর নাফরমান আওলাদ তুই হওয়ার কারণে ইটাই জমিনে নাফরমানি খতরা, গুনার কর্ম খতরা, অসহায় জমিনে অনেক খবিসি হল জমিন খতরা, এর লাগি তোমরা জান্নাত থেকে বার করিয়া জাহান্নামের ভিতরে দিলাম। নাউজুবিল্লাহ। ও মা বাবা কবর থেকে বদুয়া দিয়ে আল্লাহ, আমার আওলাদে জমিন থেকে আমি কবর হওয়ার বাদে যখন আমার বেইজ্জতর জিন্দেগি দিল, আমি মা বাবা কবর থেকে দোয়া করি আর আমার আওলাদ রে ওলা দুনিয়া আখিরাত বেইজ্জতের জিন্দেগি দিও। নাউজুবিল্লাহ। ঠিক মা বাবার লাই দোয়া করো কোয়া, তারা নাই সদকা খয়রাত দিয়া খতম পড়াইয়া কবর দিয়ার তোর মাধ্যমে, আর যারা আসেন এরা বেশরি খেদমত করো কোয়া, সদকা খয়রাত দিয়া হায়াত বারো কোয়া। নবীজি ফরমায় মা হইলা জান্নাতের ঘর, বাবা হইলা জান্নাতের দরওয়াজা। এরা মুখে দিয়ে বেশরি চাইলে খালি মকবুল হজের সওয়াব পাইবা। 6 লাখ 7 লাখ করছিয়া গিয়াও হজ কবুল হইতেও পারে না হইতে পারে, হজ পুরা হইতেও পারে না হইতে পারে, কিন্তু কোনো আওলাদে যদি মুস্কি হাসি দিয়া তাকায় এক মকবুল হজের সওয়াব পাইব। সুবহানাল্লাহ, জোরে করে কও সুবহানাল্লাহ। এর লাগে আমরা সারাই আমরা মা বাবার খেদমত করতাম তো ইনশাআল্লাহ। যারা মা বাপ নাই মা বাবার লাগি দোয়া করাইতাম তো ইনশাআল্লাহ। ও আমি দোয়া করি লাইতাম, সংক্ষিপ্ত আলোচনা করলাম তাহাজ্জুদের সময় আল্লাহ নিচের আসমান হইয়া গোয়া। ও আমি এক মুসাফির হিসাবে সওয়াল করিয়া আসেননি কোনো ভাই 1000 টাকা তাহাজ্জুদের সময় খান আল্লাহর ঘর খানো দিতা দেখি আদা করে চাইলা কোনো ব্যক্তি আসেননি। লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। জনাব আজির আহমদ ভাই 1000 টাকা, জনাব আজির আহমদ ভাই 1000। ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ও ভাই, নগদ 500 টাকা, 100 টাকা, 20 টাকা, 10 টাকা দিলাম না, টেবুল লাস্ট দোয়া খান করিলাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। উঠো না, একজন ভাই উঠো, আর সারা পকেট হাত রাও।
সুনামুদ্দিন তার আব্বা নাই।
সোনাউদ্দিন ভাই 500 টাকা, আল্লাহ সদকারে কবুল করুক। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। জুড়ে ভাই, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। ও আর দুইজনে 200 টাকা দিছে, আল্লাহ সদকারে কবুল করুক। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। ও ফুলাওয়া খাইলি বাইরে বা তোরা দূরে করে আমার জিকির হাত দিলাম, ও বস্তাও থোয়া দেখিয়া। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
রহমানু রাহিম তুমি ওহে রব্বুল আলামিন। পরকালের বিচারপতি মালিকি ইয়াউমিদ্দিন। হাজার হাজার মখলুক তোমার খালিক তুমি একলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আর জোরে ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বেটি মানুষ কোনো 200 টাকা
বেটি মানুষ হলে 200 টাকা দিছে, আল্লাহ সবরে কবুল করুক। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আর জোরে ভাই, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
Allah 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা হল ইয়া আল্লাহ জিকির আজকার করিয়া দুরূদ ইস্তিগফার করিয়া আপনার বান্দা হল কাছ থেকে সাদাকাত হল কালেকশন করিয়া আল্লাহ মনে সময় খানো তোমার রাত দরবার কাছে ভিখারি বেশি হাত বান ফাতিছে আল্লাহ। যে সময় খানো দুনিয়ার সমস্ত কোর্ট কাছারি হল বন্ধ রে দয়াল, ও সময় খানো তুমি খালিক ও মালিক নিচের আসমান আয়া ডাকরায় হাল মিন সাইলিন হাল মিন মুস্তাগফিরিন। আল্লাহ ও সময় খানে জমাত লই আমি গুনাহগার হাত ফাতিছি আল্লাহ। আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরা জমাতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছাইয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনাহ আপনি মাফ করিয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ বালিগ হওয়া থেকে নিয়ে এখন পর্যন্ত যত জাত গুনাহ ফল করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে খুঁজিয়া দে দয়াল। আপনি আল্লাহ আমরা জীবনের তামাম গুনাহ মাফ ফরমাও। আল্লাহ আমরা গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে আল্লাহ দোস্ত আর দুশমন তো ফালাইয়া বেইজ্জত করিও না আল্লাহ। আমার গুনার কারণে আসমানি আর জমিনি গজব দিয়ে আপনি আমরা ধ্বংস করিও না আল্লাহ। এই মওলায়ে করিম আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরা চিন্তা মুর্দা মাইয়ার ব্যাপারে মাফ করিয়া দেন আল্লাহ।
আল্লাহ আমার কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাও, আমরা মায়ের বাবার কবরের জন্য তোর ফেরদৌসের সম্পর্ক লাগাইয়া দাও। যারা জমিন আসল হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ আমার খানদান বাবার খানদানের তামাম জিন্দা মুর্দার মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ জমাত অনেক আছে, খেরোর মা নাই, খেরোর বাবা নাই। আল্লাহ আন্দার কবর ঠান্ডা কবরের ভিতরে থইয়া আইলাম রে দয়াল। দুনিয়ার যে সময় ঠান্ডা লাগলে বাবা জ্যাকেট লইয়া দিতা, সোয়েটার লইয়া দিতা। মায়ের রাত্রিবেলা বিছানা ঘুম লাগাইতে সময় বারবার আওলাদের বিছানা চেক করতে, আমার সন্তানের কি ঠান্ডা লাগে আল্লাহ। ও মায়ের বাবার ঠান্ডার ভিতরে কবর হাওলা করিয়া থইয়া আল্লাহ যে কবর কোনো ব্ল্যাঙ্কেট নাই, কোনো বিছানা নাই। আল্লাহ কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দাও। আমরা মায়ের বাবার জন্য যদি কোনো ভুল ভ্রান্তি করিয়া থাকেন, আমরা আওলাদ তখন সহ জমাতে তোমার কাছে ক্ষমা চাই। আর আমরা মুর্দা মায়ের বাবার জীবনের গুনারে আপনি মাফ করিয়া দাও। জিন্দা মায়ের বাবার হালত রহমার করম ফরমাও। আল্লাহ এই এলাকার তামাম জিন্দা মুর্দার মাফ ফরমাও। আল্লাহ এই এলাকার তামাম মুর্দে কেন কবর রহমতের জরি বরসাও। যারা জমিন আসল হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ আমার ভাই এইতে বড় মেহনত মুজাহিদা করিয়া বহুত কষ্ট করিয়া জলসা খান আয়োজন করছেন। আল্লাহ যে যে লাইনে মেহনত আর সহযোগিতা করছেন এর উত্তরে আপনি কবুল করিয়া কিয়ামতের ময়দানে জলসা খানতা আমরা প্রত্যেকের লাগি নাজাতের উসিলা হিসাবে কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আল্লাহ আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজার শিফা করিয়া দে আল্লাহ। আল্লাহ বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হল আছে আল্লাহ, ইটা বেমারি হল আপনি শিফা করিয়া দে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমার অনেক উলামায়ে কেরাম হল বেমার আছেন দয়াল, হক্কানি রব্বানি উলামায়ে কেরাম হল বেমার আজার শিফা করিয়া দাও। আয় মাওলায়ে করিম, আমি গুনাহগার বেমার, আল্লাহ এক জমাত লইয়া তাহাজ্জুদের সময় খান তোমার কাছে খুঁজিয়ার আল্লাহ আপনি আমি গুনাহগার বেমার শিফা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থেকে লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থেকে লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতীয় হল আছেন দয়াল, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও, ইতার হালাল গুজরা মালামাল ফরমাও, হারাম থেকে বাঁচিয়ে রইবার আপনি আল্লাহ তৌফিক দেও আল্লাহ। আল্লাহ ইতা বিদেশের জন্য 24টা ঘন্টা ডিউটি করেন আল্লাহ।
ইতারে আপনার কুদরতর আতখানো আমানত রাখলাম, আপনে আল্লাহ ইতারে খেয়ানত খান করিও না। আয় মওলায়ে করিম, তামাম জাহানের মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও, মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম অকলর জান মালের হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ভারতর জমিনটা আপনি শান্তির জমিন বানাও, আসামের জমিনটা শান্তির জমিন বানাও। আল্লাহ জাতিগত ভেদাভেদ দূর করিয়া, প্রত্যেকটা জাতির অন্তর থাকি হিংসা বিদ্বেষ দূর করিয়া, প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করিয়া দাও। দেশের সমস্ত ঐক্যরে জুড়িয়া আল্লাহ শান্তি সম্প্রীতি বজায় রাখিয়া চলার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ নবীজির উসিলায় আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আপনার বান্দা অকল আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলের মধ্যে রওনা দিয়ার, রাস্তাঘাটের হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিলের মধ্যে পৌঁছাইয়া দেও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কোনো শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم.